তুই আর বাটপার। এই তুই আছিস, তোর যদি টাকা
এই 1 লাখ টাকার ভিতর থেকে 50,000 টাকা মাইরা দিছে।
আরে চাচারা।
YouTube channel.
বন্ধুর বাসাতে ঘুরে আইলাম, বন্ধুরা তো পাইলাম না। আসলাম পুকুর পাড়, দেখি মাছের কি অবস্থা। পুকুর তো ভালোই আছে, আল্লাহর রহমতে মাছও তো ভালোই হবে, যাক আল্লাহ ভরসা।
হায় রে, আমার এতগুলো টাকা হারিয়ে গেল, আমি এখন লেবার বিল কই থেকে দিমু?
পুলাডারে তো দেখতেছি না, লোক আনে ওই দিক গেল, কোন দিক যে গেল বুঝতেছি না।
ভাই
আরে বন্ধু, কি হয়েছে তোমার?
আর কইও না, আমার তো সব শেষ হয়ে,
আরে বন্ধু, কি হয়েছে তোমার? সব শেষ মানে?
সব হারিয়ে গেছে রে ভাই, আমার সব হারিয়ে গেছে।
তোমার কি হয়েছে? তুমি কান্না করতেছো কেন? তোমার সমস্যা যদি আমাকে না বলো তাহলে আমি কি করে বুঝবো? বলো তো আমাকে। আরে কি হারাইছে আমাকে বলো।
আমার অনেক টাকা হারিয়ে গেছে।
আরে বন্ধু, তুমি বলো কি, তোমার অনেকগুলো টাকা হারাইছে? তাহলে ঠিক আছে, চলো, কোথায় হারাইছে গিয়ে দুই ভাই খুঁজি, চলো চলো।
আমার সব শেষ হয়ে গেছে। বন্ধু, এই যে বিল্ডিং এর কাজ চলতেছে, বাউন্ডারির কাজ চলতেছে, এই রাজমিস্ত্রিকে জোগালদার করে বিল দেওয়ার জন্য আমি অনেকগুলো টাকা নিয়ে এই রাস্তা দিয়ে আসবার লাগছিলাম। যখন আমি বিল দিব তখন আইসা দেখি আমার কাছে টাকা পয়সা নাই।
তুমি কি টাকা পয়সা এই রোডে হারাইছো?
কই হারাইছি কইতে পারি না, এতগুলো টাকা রে ভাই।
শোনো বন্ধু, বন্ধু শোনো, শোনো, ওঠো, শোনো, মন খারাপ করো, টেনশন করো না, আল্লাহ ডাকো, আল্লাহ মিলা দেবে। আর শোনো, তুমি টেনশন করো, চলো তোমার বাড়ি পয়সা দিয়ে আসি, তারপর দেখতেছি। চলো চলো বন্ধু।
কইতেই পারো ভাই, আমার এতগুলো টাকা,
আরে বন্ধু, আরে বন্ধু, আমি তো আছি, তুমি ধৈর্য ধরো।
আমার কত কষ্ট।
দোস্ত, কালকে তো মা ঘুরা মুইরা অনেক ক্লান্ত, টাকা পয়সা নেই পকেটে, টাকা না থাকলে তো আমাকে ভাল লাগে না। তাহলে এক কাজ কর, আমি বাসায় যাইগা, টাকা টাকা ম্যানেজ হলে তোর ফোন দিমুনে, পরে সন্ধ্যার পর বাইরে।
তো কতটা খারাপ কষ্ট হয়, আমার পকেটে টাকা পয়সা নাই, দেখি বাপের তে যা করে টাকা পয়সা লইতে নি। তো ঠিক আছে, তাহলে তুই যা, আমিও বাড়ির দিকে যাই।
তাইলে কোনাটা সন্ধ্যার পর আয় পড়িস, যা বন্ধু। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যা তাহলে, ঠিক আছে। দেখ কি রে লও। দেখি। এটা তো কাপড়ের দেখা যায়, লেডিস ব্যাগের মতন দেখা যায়। কি আছে দেখি এটার ভিতরে? কিছুই তো নাই।
হ্যাঁ, টাকা? আয় হায়, তো টাকা, ওরে অনেক টাকা তো। যাক ভালো হইছে, দেখি তো আশেপাশে কেউ আসেনি। না নাই, লইয়া জায়গা তাড়াতাড়ি।
পোলাটা যে কই গেল? কালকে একবার রাত 3টা বাজে বাসায় আইছে, আজকে সকালে বেরোইছে, এখনো আইলো না, কই যে গেল বুঝি না। পোলাপান এখন ওইটা পড়ছে, আবার হাতে ব্যাগ দেখা যায়, এটা কার ব্যাগ? আরে লাল বাবা, তুই কই ছিলি?
আব্বা,
সেই সকালে বেরিয়েছ, এখন আইতাছ, এই ব্যাগ কার? দেই ব্যাগটা দে তো, এটা কার?
আরে হ, এই ব্যাগে অনেকগুলো টাকা আছে, জানো তুমি?
কি এই ব্যাগে টাকা?
হ টাকা, তুমি বিশ্বাস করো না? এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, অনেক টাকা আছে।
হায় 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 হায়, আরে বাবা কই পাইলি এত টাকা?
আরে চলো চলো ঘরে চলো, পরে কথা হইব, এনে দেখা যাইব না।
আরে বলিস কি?
আয়ো আয়ো আয়ো, আরে আয়ো আয়ো, আগে বাইতে আয়ো।
আচ্ছা চল। আরে কি হয়েছে? আরে লাল শোন শোন, আমার কথা শোন।
কি হইলো আবার?
এই কিছুক্ষণ আগে আমি তোর ওই উজ্জ্বল চাচার কাছে আসলাম, তো উজ্জ্বল চাচার অনেকগুলো টাকা হারাই গেছে, আমার মনে হয় সেই টাকা না তো বাবা?
আরে না না, এই টাকা তো আমি অনেক দূর থেকে পাই আনছি, এই টাকা হেরোইতে যাবো কিনলেগা?
বলিস, তারপরও তোর শোন আমার কথা, তোর কাকা অনেক অসুস্থ হয়ে গেছে, সে বাড়িতে শুয়ে রয়েছে।
কি কও তুমি এটি? না,
শোন, এই টাকা যদি তার হয় তার আমরা দিয়ে আসি। আর শোন, আমরা দিন আনি দিন খাই, লোকের টাকা লোভ করে বাবা, এই টাকা লোভ করিস না বাবা, চল তোর চাচার কাছে চল।
আরে না না, এটি চাচার টাকা না তো, তুমি কি কও?
চল বাবা, বাবা তুই এই পরের টাকা লোভ করিস না বাবা, তুই না বাবা, চল বাবা চল, আয় বাবা।
এতটি টাকা পাইছি, তোমারে কইছি একটা মোবাইল কিনবো, তুমি মোবাইলটাও কিনে দাও না, আবার টাকা দিয়ে দিতে চাও।
আরে বাবা শোন, আরে আমি তোর বাবা আছি না, আমি তোর কিনে দেবো মোবাইল, লোকের টাকা লোভ করিস না বাবা, চল বাবা চল।
আমার কষ্টের টাকা রে,
আরে উজ্জ্বল, হ্যাঁ দাঁড়াও, তুমি তোমার কাছে তো আমরা যাচ্ছি, তুমি কোথায় যাচ্ছ?
আমার টাকা, আমার টাকার সঙ্গে আমি পাগল হয়ে যাবো।
শোনো, টাকার সন্ধান পাওয়া গেছে।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, আমার ছেলে একটা ব্যাগ পাইছে।
এই এটি তো আমার টাকা, এটি তো আমার টাকা।
আরে চাচা রাহেন, আপনার কয় টাকা হারাইছে?
হ্যাঁ আমার কয় টাকা? 1 লাখ।
তোমার
তাইলে আব্বা এই টাকা চাচার না, এনে 50,000 টাকা আছে, এই টাকা আমরা পাইছি আমগো, চলো।
আচ্ছা
তার মানে তুমি 50,000 টাকা মাইরা দিছাও, আমার 1 লাখ টাকা।
এই তুমি বলতেছো তোমার 1 লাখ টাকা, আমি আর আমার ছেলে মেলে গুনছি 50,000 টাকা, এই টাকা তাহলে তোমার না।
হ্যাঁ আরে না না না, এই ব্যাগই আমার, এই ব্যাগের মধ্যে আমার 1 লাখ টাকা আছিল। তার মানে তোমার ছেলে 50,000 টাকা মাইরা দিছে।
আরে চাচা রাহেন, আপনি কি এর মিছা কথা কইতাছেন?
হ্যাঁ
এনে পাইছি আমরা 50,000 টাকা, আপনি 1 লাখ টাকা কথা কইতাছেন। এ আব্বা চলো তো।
থাম বাবা, শোন উজ্জ্বল, তোর কথা শুনে তো আমার তো টাউট মনে হইতাছে। এখানে আমার বাপ বাটা গুনলাম 50,000 টাকা, তুই বলতেছিস এখানে 1 লাখ টাকা, তাহলে তোর কথা সত্যি না। চল, গ্রামে প্রধান আছে, ওখানে বিচার হবে, এ টাকা তোর না অন্য কারো।
হ্যাঁ, আমিও বিচার করে প্রমাণ করে দিব তোমার ছেলে আমার টাকা
ঠিক আছে?
আচ্ছা যাও যাও যাও, তুমি বিচার দাও গা।
চুরি করছে।
আব্বা চলো তো।
হ্যাঁ আল্লাহ, আমার তো সব গেল, আমার টাকা, আমার টাকা রে। আমি বিচারের কাছে যাবো, আমি বিচার বসাবো।
ভাই কই আপনি চেয়ারম্যান? একটা ঘন্টা ধরে বয়ে রয়েছি ভাই।
চেয়ারম্যান আইতাছে, আইতাছে, চেয়ারম্যান আইতাছে, বন আসতেছে। এই আপনি কান্দেন কি লিগা লাউরা?
আরে ভাই আপনি কি বুঝবেন, টাকা গেছে আমার, বুক ফাইটে যাইতেছে, আমার 1 লাখ, আমার 1 লাখ রে ভাই, আমার
আইতাছে তো বন আনো, বন বন, চেয়ারম্যান আইতাছে, বন
কই আপনার চেয়ারম্যান ভাই?
1 লাখ।
আইতাছে। এই যে কথা হইছে, ফোনে কথা হইছে, আইতাছে।
এক ঘন্টা ধরে বয়ে রয়েছে এনে, মানুষের সময় মূল্য নাই।
চেয়ারম্যান আসুক, তোরে আমি জেলের ভাত খাওয়াবো।
চেয়ারম্যান,
এই
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
এই এই সাদা চেয়ার লো, মেম্বার চেয়ারম্যান লিগে চেয়ার লো।
দাদা চেয়ার নিয়ে আসো।
চেয়ারম্যান সাহেব, আমি শেষ, আমি শেষ।
বসেন বসেন বসেন, সমস্যা নাই, আমি
আপনি আগে বসেন, আপনি আগে
বন বন এনে বন।
দেখতাছি কি হয়েছে।
বসেন।
আচ্ছা বন, বসেন।
সমস্যা নাই, বসেন, আপনি কান্দেন না, আপনি বসেন, আমি দেখতাছি কি হয়েছে, আমি বিষয়টা বুঝতেছি, ঠিক আছে?
মেম্বার সাহেব বসেন, মেম্বার সাহেব বসেন।
আমি যা এসে পড়ছি, সব সমস্যা সমাধান করে। কি উজ্জ্বল মিয়া, তুমি কান্দাকাটি করতেছো কে? কি হয়েছে সমস্যা তোমার?
আমার কষ্টের 1 লাখ টাকা, আমার ওই পাশে রাজমিস্ত্রিরা কাজ করতেছে, আমি যুগালদারকে বিল পরিশোধ করার জন্য 1 লাখ টাকা ব্যাগের মধ্যে রাখছি, রাস্তা দিয়ে আসবার লাগছি, তারপরে কই টাকাটা পড়ে গেছে আমি কিচ্ছু কইতে পারি না। এই টাকার শোকে আমার নাওয়া খাওয়া সব শেষ, আমি আর মরার বাঁচা সমান কথা। তো আমি ওই দিক দিয়ে যাইবার লাগছি, ওই জিয়া ভাই আমার বন্ধু, বন্ধুর লগে দেখা, বন্ধু আমারে কয় কি হয়েছে তোমার? পরে আমি কইলাম যে টাকা হারাইছে। পরে কইলো দেখি টাকা খুঁজা দেখি, পরে আর কিছু কইতে পারি না, পরে খোঁজাখাজি করে পাইলাম না, পরে বন্ধু চলে গেল। তার কিছুক্ষণ পরে আমার বন্ধু আর বন্ধুর পুলা লাল আছে না, ওই কালাইয়া লাল, বদমাশ খারাপ, আমি ওরে খুব ভালো জানতাম। ও আর ওর বাপ মানে আমার বন্ধু, দুইজনে বাপ বেটা বুদ্ধি পরামর্শ কইরা আমার ব্যাগের টাকা সহ ব্যাগ নিয়ে আইছে। আসার পরে কি করছে জানেন?
কি?
করছে কি, আমারে কয় কত টাকা হারাইছে। আমি কইলাম আমার 1 লাখ টাকা হারাইছে। ঠিক আছে। ও কয় না না না, তাহলে তোমার এই টাকা না। কে? আমি বললাম, তখন সে কইতেছে কি, কয় এই ব্যাগের মধ্যে তো 50,000 টাকা আছিল, তার মানে আমার 1 লাখ টাকার মধ্যে থেকে ওই লাল আর ওই লালের বাপ ওই জিয়া 50,000 টাকা মাইরা দিছে, এখন কইতাছে 50,000। আসলে আমার ব্যাগের মধ্যে 1 লাখ টাকা আছিল।
আচ্ছা ঠিক আছে, তুমি কথা শুনছি। আলা জিয়া ভাই, জিয়া ভাই কি সমস্যা কথাটা এলা বুঝি, উনি যে কথা বলছে ও কথা কি ঠিক আছে কিনা এলা তোমারটা একটু ভাঙ্গা বলো।
ঠিক আছে।
এই জিয়া, তুমি ঠিকঠাক মতো খোলাসা করে কত।
চেয়ারম্যান সাহেব, ঘটনা তাহলে আপনি শুনেন। আমার বন্ধুর যখন টাকা হারায়, আমরা দুই বন্ধু খোঁজাখুঁজি করছি, কোথায় টাকা পাইনি। তখন ওকে বাড়ি পাঠাই দিয়ে আমি বাড়িতে গেছি। বাড়িতে গিয়ে দেখি আমার পুলার হাতে একটা ব্যাগ। তখন পুলারে বললাম, এই ব্যাগ কোথায় পাইলি? ও বললো রোডে পাইছি, ওর ভিতর টাকা। তাই আমি বললাম, তোর কাকারও তো টাকা হারাইছে, তাহলে এই টাকা নিশ্চয়ই তোর কাকার হবে। কয় বলো কি হবে, এটা কাকার হবে, কাকার কি করে হয়? তারপর আমি ওকে নিয়ে ওর বাড়িতে যাচ্ছি। যাইতে যেতে ওর সাথে পথের ভিতর দেখা হলো। দেখা হলো, বললাম দোস্ত তোর টাকা পাওয়া গেছে, তোর ব্যাগের ভিতর কত টাকা ছিল সেটা বল। ও তখন আমাকে বলতেছে যে আমার টাকা ছিল 1 লাখ টাকা, কিন্তু আমি আর আমার ছেলে টাকা গুনিয়ে পাইছি 50,000। তাহলে আপনি এখন বিচারটা করে দেন।
ভালো তো, তোমার সত্যি করে বলো তো তোমার কত টাকা হারাইছে? 50,000 না 1 লাখ? সত্যি করে বলবা, ঠিক আছে? এনে কোনো দমফম কথা চলবো না, ঠিক আছে? তোমার কথা আর ওর কথা মিলতে হবে। তোমার সত্যি করে বলো তোমার কত টাকা হারাইছে।
আমি তো বললাম আমার 1 লাখ টাকাই হারাইছে, এই 50,000 টাকা আমার না, আমার 1 লাখ, এক 50,000 টাকা মাইরা দিছে আমার 1 লাখের দিকে।
মেম্বার সাহেব, হ্যার ভিতরে ঝামেলা আছে, আর কথাবার্তায় সয় নয়, হ্যাঁ নাকা কান্না কান্দে এগুলা।
উজ্জ্বল, তুমি একটা চিটার বাটপার, তুমি অনেক এরকম ছলচাতুরি করছো, তোমার মতো ভণ্ড লোক এই এলাকায় নাই। এই টাকা তোমার না। চেয়ারম্যান সাহেব, আপনি এটা সুষ্ঠু বিচার করে দিয়ে যান।
উজ্জ্বল, এই টাকা তোমার না, এই টাকা তোমার না।
হ্যাঁ
জিয়া, তুমি তোমার পোলারে লইয়া এই টাকা লইয়া বাড়ি চলে যাও,
কি ভাই,
হ্যাঁ
এখানে ডিসমিস, ঠিক আছে? ওই টাকা অন্য।
আচ্ছা ঠিক আছে,
চল কাকা, চলো নাই, চলো।
চল চল
আসি চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
আল্লাহ বিচার করবো, আল্লাহ বিচার করবো আপনাকে। আরে টাকা আমার 50,000ই হারাইছিল, মনে করছিলাম সুযোগ বুঝে আর 50,000 টাকা বাড়াই লমু, ওকে ফাঁসামু, কিন্তু বেশি লোভ করার যাইয়া নিজেই ধরা খেলাম রে। আর জানি কেউ এই বেশি লোভ করবার যাইয়া হই না যায়। কথায় আছে, অতি লোভে তাঁতি নষ্ট, লোভে পাপ, পাপে মৃত্যু।